আকৃতি ছিল এখানে, সেটি কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা দেখছি যে আনন্দ শোভাযাত্রা যেটা পহেলা বৈশাখে অনুষ্ঠিত হওয়ার কথা, সেখানে এই শেখ হাসিনার যে ফ্যাসিস্ট আকৃতি সেটা কিন্তু তুলে ধরবার একটি কথা ছিল, সেটি হচ্ছে কিনা সেটা আসলে বলা মুশকিল। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একদম পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা দেখছি যে সাথে যে পায়রার একটি আকৃতি ছিল সেটিও কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা দেখছি যে এখানে পুরো যে প্যান্ডেলটি ছিল সেখানে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেটি একেবারেই সবকিছু এলোমেলো এবং সবকিছু পুড়ে গিয়েছে। কিছুক্ষণ আগে পুলিশের একটি টিম এসছে এবং তারা কিন্তু জানিয়েছে ঠিক আনুমানিক 5টার দিকে, ভোর 5টায় আগুনে পুড়িয়ে দেওয়া হয় এই শেখ হাসিনার ফেসিস্ট যে আকৃতি ছিল সেটা কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। প্রতিকৃতি যে ছিল সেটি কিন্তু আসলে পুড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে সেটি কিন্তু দেখাচ্ছি। রয়েছি চারুকলা ইনস্টিটিউটে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমরা যতটুকু জানতে পেরেছি, আপনারা জানেন ঠিক একদিন পরেই কিন্তু পহেলা বৈশাখ। ঠিক এই পহেলা বৈশাখের আগ মুহূর্তে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে সেটি কিন্তু পুলিশও ঠিক অনুমান করতে পারছেন না। তবে তারা বলছেন যে ফেসিস্টের যারা দোসর এখনও রয়েছেন তারাই এই কাজ করেছেন বলে তারা অনুমান করছেন, সেটি আমরা জেনেছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি ঠিক যেখানটাতে শেখ হাসিনার যেই প্রতিকৃতি ছিল সেটি কিন্তু একেবারেই আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। মুখবয় যেই ছিল সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আপনারা, সেটাই কিন্তু আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখছি যে এখানে একটি পাখি পায়রা ছিল, সেই পায়রাটি কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে এবং ঠিক পুড়ে যাওয়া যেই স্থানটি, সেই স্থানটিতে কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ঠিক সেই অবস্থানটিতে কিন্তু একেবারেই কাছ থেকে আপনাদেরকে যদি আমরা একটু দেখাই, যেখানে পুড়ে যাওয়া যেই শেখ হাসিনার যেই ফেসিস্ট আকৃতি সেটি একেবারেই তছনছ করে দেওয়া হয়েছে। কে বা কারা করেছে সেটি কিন্তু এখন পর্যন্ত আমরা জানি না বা ঠিক জানতে পারা যায়নি। পুলিশ কিন্তু তাই বলছে, সেটি আমরা দেখছি। আপনাদেরকে আমরা সেই অবস্থান থেকে, যে অবস্থানে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে শেখ হাসিনার ফেসিস্ট যে আকৃতি সেটি, যেটি পহেলা বৈশাখে আনন্দ শোভাযাত্রায় আসলে প্রদর্শন করার কথা ছিল, সেটি এখন হচ্ছে কিনা সেটাই কিন্তু একটা অন্যতম একটা বলার জায়গা তৈরি হয়েছে। আমরা সেটি একেবারেই যেখানটাতে পুড়েছে সেই জায়গাতেই কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছি, সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছিলাম। আপনারা জানেন যে গতকাল ঠিক ভোর 5টায়, আজ ভোর 5টায় এই ঘটনাটি ঘটেছে। পুলিশ আমাদেরকে সেটি জানিয়েছেন এবং সাথে আরও যেই আকৃতিগুলো রয়েছে সেটির কিন্তু একটি বিধ্বস্ত অবস্থা দেখা যাচ্ছে, আগুনে পুড়ে যাওয়ার যেই ক্ষত সেটি কিন্তু দেখা যাচ্ছে, সেটি আমরা এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যে যেখান থেকে দেখছেন বাংলাদেশ টাইমসে দেখতে পাচ্ছেন, আমরা এখানে কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদেরকে আমরা এখনো কারো বক্তব্য পাইনি। আমরা নেওয়ার চেষ্টা করছি, জানার চেষ্টা করছি যে আসলে এই ঘটনাটি কিভাবে ঘটেছে এবং এখানে নিরাপত্তার কতটুকু অবস্থা এখানে ছিল, সেটি কতটা কে বা কারা কি ব্যত্যয় ঘটেছে সেটি আমরা জানবার চেষ্টা করছি, আপনাদেরকে জানাবার চেষ্টা করছি। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি যে অবস্থানটি ঘটেছে, যেটি পুড়ে গিয়েছে সেটি কিন্তু আমরা দেখছি। পুলিশের পক্ষ থেকে ইনভেস্টিগেশন যে টিম সেটি এসেছেন, সিসিটিভি ফুটেজ তারা দেখবেন, সিসিটিভি ফুটেজে তারা দেখে কিন্তু আমরা সেই ঘটনাটি দেখবার চেষ্টা করছি, সেটি কিন্তু আমরা জানাবার চেষ্টা করছি। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন comment করে যুক্ত থাকুন, ভিডিওটি শেয়ার করুন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই অবস্থানটি কিন্তু এখানে দেখাচ্ছি, যেই আকৃতিটি শেখ হাসিনার যে ফেসিস্ট রূপ, সেই রূপটি কিন্তু তুলে ধরবার কথা ছিল এবার বৈশাখী, পহেলা বৈশাখী আনন্দ যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রায়।